বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফার পক্ষে জনমত গঠনের লক্ষ্যে আয়োজিত আলোচনা সভা। ১৮ সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার ৫ নং কুড়ারবাজার ইউনিয়ন দেউলগ্রাম শাহজালাল বাজারে ১ নং ওয়ার্ড বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। কুড়ারবাজার ইউনিয়নের ১ নং ওয়ার্ডের সভাপতি শাহ আলমের সভাপতিত্বে উপজেলা ছাত্রদল নেতা জাহিদুল ইসলাম মুন্না ও উপজেলা যুবদল নেতা অলিউর রহমান তারেকের যৌথ পরিচালনায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী জনাব ফয়সল আহমেদ চৌধুরী। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিয়ানীবাজার উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সরোয়ার হোসেন, সাংগঠনিক সম্পাদক মাহবুবুর রহমান, ৫ নং কুড়ারবাজার ইউনিয়ন বিএনপির সভাপতি আলী আহমেদ, উপজেলা বিএনপির ক্রীড়া বিষয়ক সম্পাদক মানিক মিয়া, যুগ্ম সম্পাদক মিসবাহ উদ্দিন, প্রচার সম্পাদক ফয়েজ আহমেদ, সিলেট জেলা যুবদলের মৎস্য ও প্রাণী বিষয়ক সম্পাদক খয়রুল আলম, বিয়ানীবাজার উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক এম এ হাসনাত জামিল, কুড়ারবাজার ইউনিয়ন বিএনপির সহ-সভাপতি রুস্তম উদ্দিন, যুগ্ম সম্পাদক নিজাম আলী ভুইয়া, ১ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক শাহিন আহমেদ, ১ নং ওয়ার্ড বিএনপির সহ-সভাপতি জুয়েল আহমেদ, ১ নং ওয়ার্ড যুবদল নেতা বাদল আহমেদ, ২ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ মুসলিম উদ্দিন, সহ-সভাপতি জমির উদ্দিন, ২ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক খালেদ আহমেদ, যুবদল নেতা শিব্বির আহমেদ, নাজিম উদ্দিন, জামিল আহমেদ, কয়েস আহমেদ, মুস্তাক কাইয়ুম লিলু, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম, কুড়ারবাজার ইউনিয়ন যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক এমদাদুল্লাহ, ছাত্রদল নেতা মাহবুব আহমদ, বিয়ানীবাজার সরকারি কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক রায়হান আহমেদ, যুগ্ম সম্পাদক মাবিয়া আলম, ইউনিয়ন ও ওয়ার্ডের সকল পর্যায়ে বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং এলাকার সকল শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করি আমরা যে আমরার দেশ এখন মুক্ত হইছে। ফেব্রুয়ারিতে আমরা একটা অবাধ নির্বাচনের আশা করলাম। আমরা সবে চাইলাম যে আমার ভোট আমি দিতাম, যারে খুশি তারে দিতাম, ঠিক কিনা? রাইতর ভোট চাইননি আপনারা? তো দিনও বাক্স নিতে গিয়ে ভোট চাইননি? আচ্ছা, এবার আর এটা চলতো নায়। এবার আপনার একটা ভোটের মূল্য অনেক মূল্য আছে। এই ভোট আপনে যারে পছন্দ তারে দিতা। আর আমরা মনে করি, যেহেতু আমরার নেত্রী বেগম খালেদা জিয়া, তাইন কিন্তু আপনারারে ছাড়িয়া কুনুদিন গেছইন না। তান উপরে বহুত অত্যাচার হইছে, জেল খাটছইন, তাইন চিকিৎসা পাইছইন না, তার বাদেও থইয়া গেছইন না আপনারারে।
তাইন দীর্ঘদিন লড়াই করছেন এই মানুষের লাগিয়া। আর আমরার নেতা জনাব তারেক রহমান সাহেব দেখছেন তো কি ধরনের নির্যাতন করিয়া, তান একজন ডাক্তারে কইছিল, ইংল্যান্ডে আমি গেছিলাম, যে ডাক্তারে কইছিল যে তান কোমর থাকি লইয়া জিওয়া পর্যন্ত সবগুলো হাড্ডির মাঝে মানে এই আঘাত করা হয়েছে, প্রত্যেকটা হাড্ডি ভাঙ্গি দেওয়া হয়েছিল তান। তা কি তান কোনো অপরাধ আছিল নি? তাইন জিয়াউর রহমানের সন্তান, বেগম খালেদা জিয়ার সন্তান, ওটাও তান অপরাধ আছে।
আল্লাহ দিয়েছিলেন বাংলার মাল, নিয়ে গেছে ইন্ডিয়া। আমরা সেই ধরনের কোনো এমপি চাই না, বাংলার কোনো মন্ত্রীও চাই না। আমরা সিলেট 6 beanibazar গোলাপগঞ্জের একজন এমপি চাই, যিনি আমাদের এই সিলেট 6 আসনের মানুষের জন্য কাজ করবেন। আমরা আজকে যার পক্ষে কথা বলতে এসেছি, আমরা অতীতে এনাকে আমাদের সুখে দুঃখে কাছে পেয়েছি। করোনার সময়, বিভিন্ন দুর্যোগপূর্ণ মুহূর্তে, বন্যার সময়, ঈদের আনন্দে, রোজায় অসহায় মানুষের অসহায়ত্বের সাথে এনাকে আমরা পেয়েছি। তা আমি অনুরোধ জানাবো কেন্দ্রীয় নেতৃবৃন্দকে, যদি ফয়সাল আহমদ চৌধুরীকে ধানের শীষ প্রতীক দিয়ে আমাদের মধ্যে পাঠান, আমরা কি এনাকে বিজয়ী করতে পারবো? আপনাদের কাছ থেকে শুনতে চাচ্ছি। আমরা কথা দিচ্ছি, যদি ফয়সাল আহমদ চৌধুরী ধানের শীষ প্রতীক নিয়ে আসেন আমাদের মধ্যে, আমরা বিজয়ী করে দেবো ইনশাআল্লাহ।
হঠাৎ করে আপনাদের মাঝে চলে আসেন নাই। বিগত দিনে এই বাংলাদেশে যত নির্যাতন হয়েছে, আপনার উপর, আমার উপর, ছাত্রদলের উপর, যুবদলের উপর, বিএনপির উপর, সমস্ত নির্যাতনের পাশে ছিলেন জননেতা ফয়সল আহমদ চৌধুরী। আমাদেরকে সবসময় ছায়ার মতো উনি আমাদের মাথার উপরে ছায়া হয়ে দাঁড়িয়েছিলেন। উনি আমাদেরকে ফেলে কোথাও চলে যান নাই। উনি আমাদেরকে ফেলে গোলাপগঞ্জ beanibazar থেকে যান নাই। উনি শত মামলা, শত হামলার পরেও আমাদের মাঝে ছিলেন। উনি প্রাকৃতিক দুর্যোগের সময় আপনাদের পাশে এসে দাঁড়িয়েছিলেন। আপনারাই বলেন, ফয়সল আহমদ চৌধুরী সাহেবকে আপনারা কি পান নাই? আপনারা পাশে পেয়েছিলেন।
জানেন, 31 দফা বাস্তবায়ন, যেমন বাংলাদেশ নতুন বিনির্মাণ, কিন্তু একটা চক্র বাংলাদেশ নির্মাণ নামে পৌঁছে দিচ্ছে। না, বাংলাদেশ বাংলাদেশ থাকবে, বাংলাদেশ নতুন বিনির্মাণ হবে। যে স্বৈর সরকার যেগুলো ক্ষতিগ্রস্ত করেছিল, দেশকে অস্থিতিশীল করেছিল, অনেক ধ্বংস করেছিল, সেইটা নতুন বিনির্মাণ।
5ই আগস্টের পর থেকে একদল ধর্ম ব্যবসায়ী বাংলাদেশের হাটে মাঠে নেমেছে। তারা ধর্মকে নিয়ে ব্যবসা শুরু করেছে। বিগত কয়েকদিন আগে বিয়ানীবাজারে একজন অতিথি পাখিকে দেখেছি, যিনি বিগত 16 বৎসরে কোভিডের সময় বিয়ানীবাজারবাসীর কাছে আসেননি, যিনি বিগত 16 বৎসরে ঈদে কারো জানাজায় তিনি অংশগ্রহণ করেননি। 5ই আগস্টের পর থেকে এসেছেন তিনি এমপি হতে। বিয়ানীবাজার গোলাপগঞ্জের মানুষ অনেক সচেতন। এইরকম ভণ্ড ধর্ম ব্যবসায়ীদের থেকে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। যারা ধর্মকে পুঁজি করে রাজনীতি করে, তাদের কাছ থেকে আমাদের সচেতন থাকতে হবে। সাধারণ মা বোনদেরকে আমরা আশ্বস্ত করতে হবে, আমাদের আল্লাহ এক, আমরা এক আল্লাহ বিশ্বাসী, এর বাইরে আমাদের আর কোনো পরিচয় নাই। আপনি মুসলমান, আমি মুসলমান, এটাই আমাদের সবচেয়ে বড় ধর্ম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর পরে আর কোনো শব্দ নাই। এটি আমাদের প্রথম কলিমা। এটি নিয়ে কোনো ধর্মের রাজনীতি করার সুযোগ আমরা দিব না।
আমরা নির্বাচনের জন্য প্রস্তুত। ইন্টারিম সরকার অর্থাৎ খেলা পরিচালনা কমিটি, ওনারা ঘোষণা দিয়েছেন ফেব্রুয়ারিতে টুর্নামেন্ট হবে। আমরা খেলার জন্য প্রস্তুত, খেলার জন্য তৈরি হচ্ছি। কিন্তু একটি দল আছে যারা খেলবে না, খেলবে না বলে 11 জন প্লেয়ার নিয়ে মাঠে মাঠ গরম করে ফেলছে। অর্থাৎ 300টি আসনে ওনাদের প্রার্থী নির্বাচিত হয়ে গেছেন, কিন্তু আমরা এখনো সেই খেলা পরিচালনা কমিটির কিভাবে খেলা পরিচালনা হবে, কিভাবে আমরা খেলবো, সেটা নিয়ে আমরা বসে আছি।